মেহেরপুরের গাংনীতে সড়ক দুর্ঘটনায় শিশুর মৃত্যু। মেহেরপুর থেকে SI বাবুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী, আপনারা দেখছেন i1TV। মেহেরপুরের গাংনীতে সড়ক দুর্ঘটনায় তাসমিন খাতুন নামের এক শিশুর মৃত্যু হয়েছে। শিশুর তাসমিন খাতুন জেলার গাংনী উপজেলার ভারত সীমান্তবর্তী কাজীপুর গ্রামের জয়নাল আবেদিনের মেয়ে। শনিবার সকাল 11টার দিকে কাজীপুর গ্রামে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, তাসমিন নানার দোকানে হালখাতার মিষ্টি নিয়ে দৌড়ে রাস্তা পার হচ্ছিল। এ সময় অপর দিক থেকে আসা স্যালো ইঞ্জিন চালিত গরু বোঝাই লাটাহাম্বার গাড়ির চাপায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গাংনী থানার অফিসার ইনচার্জ OC মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, খবর পেয়ে পুলিশের একটি দল সেখানে পৌঁছেছে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।